এই যে তোমারে লইয়া ব্যবাক রঙের রঙিন স্বপ্ন আমার মাঝে ঘুরপাক খাইতাছে। কত স্বাদ জাগে মনে, তোমার হাত ধইরা সাতসকালে মৃদু বাতাসে হাঁটমু। শীতল আবহাওয়ায় দুইজনের দিলডাও শীতল হইয়া যাইব। নির্জনে তোমার পাশে বইসা গুনগুন কইরা গান হুনামু, তুমিও মধুমাখা জাদুমাখা সুরে আমারে কবিতা হুনাইবা। এই কবিতার মইধ্যে ডুইবা যাইমু আমি, আর আমারে খুঁজতে থাকমু তোমার ছন্দমালার গুঞ্জনে। আমাগো এই মধুর প্রীতি দেইখা প্রকৃতিরাও করতালি দিব। কাঠফাটা রোদে কাজ করতে করতে যখন তোমার গলাখানা শুকাইয়া যাইব, তখন তোমার মুখে জলের ঠান্ডা পেয়ালা তুইলা দিমু, মুচকি একটা হাসি দিয়া কষ্টখানা তুমি ভুইলা যাইবা। আচমকা জ্বর আইলে, জ্বরে যখন তোমার গা পুইড়া যাইব, জ্বলপট্টি দিয়া মাথায় হাত বুলাইয়া দিমু, সেবকের যত্ন পাইয়া তোমার কাছে তখন আর জ্বররে জ্বর মনে হইব না। বিভোর ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেইখা যখন তোমার ঘুম ভাইঙ্গা যাইব, তহন তহন তোমারে লইয়া নীলিমার আকাশে ভারী সৌন্দর্য দেখমু। নিরিবিলি নীলাদ্রির বাণী হুইনা তুমি সব ভুইলা যাইবা। বসন্তের রেশ পাইয়া কাননে যহন ফুল ফুটবো, সেইখান থেকে এক গাদা বেলি ফুল লইয়া নিদারুণ এক মালা গাইথা দিমু তোমারে। তুমি অবাক হইয়া হরিণীর লাহান তাকাইয়া থাকবা। সেই হাস্য উজ্জ্বল বদনখানি দেইখা আমার কাছে দারুণ এক অনুভূতি হইব, দারুণ।